হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog Mohera Zamindar Bari. আজ আমি আপনাদের ঘোরাতে নিয়ে এসেছি মহেরা জমিদার বাড়ি। এখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদের একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন।
ঢাকার কাছেই mohera jomidar bari, ঘুরে আসুন একদিনে। ছুটির দিনে যারা ঢাকার কাছেই ঘুরতে চান তাদের জন্য সেরা একটি স্থান হতে পারে mohera jomidar bari. বলা হয় এইটি নাকি দেশের সবচেয়ে বড় এবং সুন্দর জমিদার বাড়ি। এইটি দেখলে মনেই হবে না যে এটি 132 বছর আগে নির্মিত। mohera jomidar bari যাওয়ার উদ্দেশ্যে দুই বন্ধু একত্রিত হয়ে আমরা বাইকে করে রওনা দিই। মহেরা জমিদার বাড়িতে আপনারা যদি আপনাদের পার্সোনাল প্রাইভেট কার বাইক নিয়ে আসেন তাহলে এখানে বাইক বা প্রাইভেট কার রাখার জন্য সুব্যবস্থা আছে। আমরা 100 টাকার দুইটি টিকিট কেটে মহেরা জমিদার বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। অবশ্যই গেটে লেখা ছিল পুলিশ ট্রেনিং সেন্টার। এটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয়। টাঙ্গাইলে অবস্থিত বিভিন্ন জমিদার বাড়ির মধ্যে সবচাইতে বেশি জনপ্রিয় হলো mohera jomidar bari. আজ চকচক করছে এই বাড়ির দেওয়াল। তখনকার কারিগরের হাতে ছোঁয়া কি অপূর্বই ছিল।
এটি হচ্ছে মহেরা জমিদার বাড়ির প্রথম গেট। আপনি ইচ্ছে করলে এই গেটের ভিতর দিয়ে ঢুকে আপনি বিস্তারিত দেখতে পারবেন। এবং এখানে তিনটা গেট আছে। এটা হলো ফার্স্ট গেট, সেকেন্ড গেট ওইদিকে, থার্ড গেট ওইদিকে। তবে এর ভিতরে অনেক কিছুই আছে। আমরা যেহেতু প্রথম গেট দিয়ে ঢুকেছি, প্রথম গেটে ঢুকে তারপর আপনাদের বিস্তারিত দেখাবো। তো চলেন ঘুরে আসি সম্পূর্ণ mohera jomidar bari থেকে।
মহেরা জমিদার বাড়ির ভিতরে দেখার মতো রয়েছে অনেক কিছু। এগুলো দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি। সেই সাথে আমার বন্ধুর একটু ইন্টারভিউ নিয়ে দিচ্ছি।
প্রথমবারের মতো আমার আসা এখানে mohera jomidar bari. আসার পরে দৃশ্যগুলো আমাকে এতটা মনোমুগ্ধকর করেছে যা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে।
মহেরা বাড়ির ভিতরের মূল ফটক অর্থাৎ প্রথম গেট দিয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি। আস্তে আস্তে ভিতরে ঢুকে ভিতরের স্থানগুলো আপনাদের দেখাচ্ছি। আসলে জায়গাটি সবুজ শ্যামলিতে ভরপুর। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হলো মিউজিয়াম।
মিউজিয়াম অর্থাৎ জাদুঘর। এই জাদুঘরের ভিতরে গিয়ে আপনাদের দেখাবো তৎকালীন সময় রাজারা যারা কি কি ব্যবহার করেছে সকল কিছু এখানে সাজানো গোছানো আছে। আমরা আস্তে আস্তে মিউজিয়ামের ভিতরে ঢুকে যাচ্ছি। দুইটা পুলিশকে দেখতে পাচ্ছি এখানে পুলিশ, যদিও এইটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে সেজন্য এখানে পুলিশদের ছবি। আর এখানে সেই ১৯৭১ সালে যুদ্ধে যে ব্যবহৃত হতো অস্ত্রগুলো, সেই অস্ত্রগুলো এখানে সারিবদ্ধভাবে রেখেছে একমাত্র মহেরা জমিদার বাড়ির জাদুঘরের ভিতরে। রফিক, শফিক, বরকত তাদের ফটো এখানে টাঙানো। তবে জাদুঘরটি ভীষণ সুন্দর। এই জাদুঘরের ভিতরে আপনি ঢুকলে আপনার মনে হবে যে সেই ১৯৭১ সালে বা তারও আগের যে রাজারা যখন তৎকালীন সময় ছিল তাদের ব্যবহৃত যে জিনিস বা আসবাবপত্র সব এটার ভিতরে রয়েছে।
গাইজ, আমি এই মুহূর্তে আছি মহেরা জমিদার বাড়ির মিউজিয়ামে, যে জাদুঘরের ভিতরে আছি। আমার পিছনে দেখতেছেন পুলিশ, তবে এটা অরিজিনাল পুলিশ না, এটা হলো একটা পুতুল। তো সবচেয়ে সুন্দর লেগেছে এই মিউজিয়ামে এসে, কারণ এখানে জমিদারদের ব্যবহৃত অনেক কিছু আমি আপনাদের দেখাচ্ছি, তাদের কুপি টুপি, তাদের খাওয়া থালা বাসন। তবে ভীষণ ভালো লেগেছে এখানে এসে, কারণ জমিদারদের ঐতিহ্যবাহী যে জিনিস আসবাবপত্রগুলো এখানে আছে সুন্দরভাবে সাজানো গোছানো।
Mohera Zamindar Bari হচ্ছে bangladesh এর টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। ১৮৯০ দশকের পূর্বে স্পেনের করডোভা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনীর মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূসহ ৫ গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। ১৯৭১ সালে পরবর্তীতে তারা নৌপথে এদেশ ত্যাগ করেন। এখানে তখন মুক্তি বাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। জমিদার বাড়িটিতে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠিত উদ্যোগ গ্রহণ করা হয় ১৯৭২ সালে এবং পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নতি করা হয় ১৯৯০ সালে।
আপনারা দেখছেন mohera jomidar bari, আমার পিছনে দেখছেন খুব সুন্দর একটি ভবন, এটি হলো দ্বিতীয় ভবন। এই ভবনকে নিয়ে রয়েছে অনেক রূপকথা, যে রূপকথাগুলো আপনারা যদি আমার সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে হয়তো জানতে পারবেন।
Mohera Zamindar Bari bangladesh এর ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে ৮ একর জায়গা জুড়ে এই মহেরা জমিদার বাড়িটি স্থাপিত হয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক ৪ কিলোমিটার পূর্বে মহেরা জমিদার বাড়িটি অবস্থিত। এই জমিদার বাড়ির সামনে প্রবেশের পথেই আগেই রয়েছে বিশাখা সাগর নামে বিশাল একটি দিঘি এবং বাড়ির প্রবেশের জন্য রয়েছে দুইটি সুড়ঙ্গ গেট। তাছাড়া মূল ভবনের পিছনের দিকে পারসা পুকুর ও রানী পুকুর নামে আরও দুইটি পুকুর রয়েছে।
তাই এই জমিদার বাড়িটির সৌন্দর্যে নজর কাড়ে কারুকার্য দেখলেই টের পাওয়া যায় না ১৮৯০ সালের আগে নির্মিত এই জমিদার বাড়ি। জানা যায় স্পেনের করডোভা নগরের আদলে নির্মিত এই জমিদার বাড়ি। কলিচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই ১১৭৮ শতাংশ জমির উপর এই বাড়িটি নির্মাণ করেন। জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর ভবনের নাম কালীচর লং। ইংরেজির ইউ অক্ষরের আদলে করা ভবনটি রানীদের জন্য নির্মাণ করা হয়, তাই একে রানী ভবনও বলা হয় এককালে। জমিদার বাড়ির ভিতরে বাগান, শিশু পার্ক, বিভিন্ন আর্টিফিশিয়াল স্থাপন আছে। তাছাড়া পাক পাখিলির বাগান, পুকুর, বিল্ডিং সব মিলিয়ে স্বপ্নপুরীর মতো মনে হয় mohera jomidar bari. রাজকীয় এই বাড়িতে প্রবেশের আগেই চোখে দেখতে পারবেন বিশাখা সাগর নামে একটি বিশাল দিঘি। জমিদার বাড়ির উল্টো দিকে আছে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র একাডেমি ভবন। মূল ফটকের পরেই দেখা যায় চৌধুরীর লজের পাশাপাশি আছে আরও দুইটি লজ। এর পাশেই আছে আকর্ষণীয় এক ভবন যার নাম আনন্দজল। তার পাশে আছে মহেরা লজ। ভবনগুলো দেখতে প্রায় একই রকম। দৃষ্টিনন্দন লজগুলো দেখা শেষ হতেই পাঁচটা ও রানী পুকুর পরে খানিকটা বিশ্রাম নিতে পারেন। পুকুরের পাশেই আছে রঙিন মাছে ভরা, আরও আছে লোহার তৈরি টেবিল, চেয়ার। ঘুরে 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 দেখবেন জাদুঘর। ইতিহাস অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের পাকবাহিনীর মহেরা জমিদার বাড়িতে হামলা করেন। জমিদার বাড়ির কলবধূ সহ ৫ গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। পরবর্তী সময় তারা নদীর নৌপথে এদেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়। এই জমিদার বাড়িতে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠিত উদ্যোগ গ্রহণ করা হলেও ১৯৭২ সালে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টার উন্নতি করা হয় ১৯৯০ সালে। তো চলেন আপনাদের জানিয়ে দেই এক নজরে mohera jomidar bari কিভাবে যাবেন। ঢাকা মহাখালী থেকে টাঙ্গাইল চলাচলকারী যে কোনো বাসে চড়ে আপনাকে প্রথম যেতে হবে নাটিয়াপাড়া। সেখান থেকে সিএনজি, অটোরিকশা, টেম্পো অথবা রিক্সায় করে mohera jomidar bari পুলিশ প্রশিক্ষণ ইনস্টিটিউটে, সেখান থেকে সিএনজি, অটোরিকশা, টেম্পো অথবা রিক্সায় করে মহেরা পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রেতে পৌঁছাতে হবে। তাছাড়া আপনি ব্যক্তিগত গাড়ি নিয়ে আসলে এখানে ৩০ টাকার একটি টিকিট কাটতে হবে আপনাকে।
মহেরা জমিদার বাড়ির ব্লগ এখানেই শেষ করছি। জানি না আজ আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।